আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি ইলিশ মাছের ভাপা। চলুন দেখে নিন কিভাবে রেসিপিটা করছি। ইলিশ মাছ ভাপা করার জন্য প্রথম মাছটা একটু ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, তারপর দিচ্ছি পরিমাণ মাপের নুন, দিচ্ছি সামান্য সর্ষের তেল। মাছটা এবার মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। এরপরে যাই আমি একটা মশলা করে নেব। ভাপাটা করার জন্য আমি এখানে একটা মশলা করে নেব। দু চামচ কালো সরষে, এক চামচ সাদা সরষে, দুটো কাঁচা লঙ্কা, দু চামচ পোস্ত, সামান্য নুন, পরিমাণ মতন পানি দিয়ে এই মশলাটা করে নেব। নুনটা কাঁচা লঙ্কাটা অবশ্যই দেবেন, কারণ নুনটা দিলে তেতো হবে না, আর কাঁচা লঙ্কাটা দিলে ঝাঁঝটা থাকবে। এবার মিক্সি করে নেবো। বন্ধুরা, এটা মিক্সি করা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন বাটিতে ঢেলে নেবো, যাতে ভাপাবো তাতে ঢেলে নেবো। ঢেলে নেওয়া হয়ে গেছে। এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ম্যারিনেটের সময় তো নুন দিয়েছিলাম, আর ইয়েতে মিক্সি করার সময় তো নুন দিয়েছিলাম, তাই এখন নুনটা পরিমাণ মাপে দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মাপে দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো চার চামচ সর্ষের তেল। ভালো করে এবার পেস্টটাকে চামচের সাহায্যে মেখে নেব। এবার একটা একটা করে ইলিশ মাছ একটা একটা করে এবার ইলিশ মাছগুলো দিয়ে দেবো। দেওয়া হয়ে গেছে। চামচের সাহায্যে এপিট ওপিট করে একটু মশলাটা লাগিয়ে নেবো। লাগানো হয়ে গেছে। ওপর থেকে আরও মিক্সি ঝোয়া জল পানি একটু দিয়ে দেবো উপর থেকে। চেরা কাঁচা লঙ্কাগুলো ওপর থেকে দিয়ে দেবো। আরও কিছুটা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো, ওই দুই চামচের মতন। এবার টিফিন বাটিটা এঁটে দেবো। এবার যাতে করবো, আগে থাকতেই আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটু পানি ফুটতে দিয়েছিলাম, পানিটা ফুটবো ফুটবো হয়ে গেছে। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। আমি এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার টিফিন বাটিটা এর উপরে দিয়ে দেবো। কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এটা ভাপিয়ে নেবো। ঢাকনা চাপা দিয়ে দেবো। গ্যাসটা একটু আস্তে করে দেবো। ফিরে আসছে কুড়ি থেকে পঁচিশ মিনিট পর। বন্ধুরা, আমার এখানে পঁচিশ মিনিট হয়ে গেছে ভাপানো, যে এখনো ফুটছে। এরপরে যে আমি গ্যাসটা বন্ধ করে দেবো। টিফিন বাটিটা একটু নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে টিফিনটা, এবার খুলে দেখি কেমন হয়েছে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, কি সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি পরিবেশন করি। বন্ধুরা, পরিবেশন করছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
হুম, খুব সুন্দর।
খুবই সুন্দর হয়েছে, আপনারা বানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইবটা একদম ভুলবেন না, অল নোটিফিকেশান দাবাতেও একদম ভুলবেন না।